করে মনোযোগ সহকারে কথাগুলো শোনেন। তারপরে তিনি বললেন, তোমরা এই কোরআনকে তেলাওয়াত করো। জোরে বলুন। আজকে অসুবিধা যদি হয়, কোনো সমস্যা, পারিবারিক সমস্যা, সন্তান কথা শুনছে না, কোনো সমস্যা, ব্যবসার সমস্যা, এই সমস্যা যদি হয়, আমরা আল্লাহর কাছে না বলে কোনো দুনিয়াবি মোল্লা যারা যারা তাবিজ লিখে বেড়ায় তাদের কাছে ছুটি আমরা, ঠিক কি না কথা বলেন? আল্লাহর এই তাবিজ দিয়ে যদি সব হতো, আল্লাহর নবী উহুদে খন্দকে এখানে যাওয়া লাগতো না, তিনি তাবিজ লিখতেন আর সব জয়ী হয়ে যেত। হ্যাঁ, আপনার যদি তাকদীর এই তাবিজ পরিবর্তন করতে পারতো, যে তাবিজ লিখছে সে আগে কোটিপতি হয়ে যেত। হ্যাঁ, আমি কথাটা খারাপ বললাম, কষ্ট হলো আপনার? ভাইজান, যদি তাবিজ নিজেকে বানান, কোন তাবিজের দিকে আপনাকে আকৃষ্ট হওয়ার দরকার নাই। সেখানে গেলে আগে টাকা চাইবে, বলে দাও দশ হাজার ফেলো, একটা জিনিস করে দিচ্ছি, যাও এটা করবে। আবার ছ মাস পরে কি ব্যাপার, এটা হলো না কেন? বলে তুমি এইটা ভুল করেছো। বলে হ্যাঁ আমি এটা করেছিলাম। বলে এটা করো, ফের দশ হাজার ফেলো, আবার লিখে দিচ্ছি, আবার যাও। এভাবে চলতেই থাকবে, আপনার সমস্যার সমাধান আসবে না। আসবে? মুজাদ্দিদ জামান কি করলেন দেখেন, তিনি বলছেন তোমার সন্তান বিপদে আছে, কোনো কোনো শয়তানি কোনো কুদৃষ্টি লেগেছে, ঠিক আছে এটা লাগতে পারে, যুগে যুগে হয়ে এসেছে, তবে নবী যে শিক্ষা দিয়ে গেছেন মুজাদ্দিদ জামান সেই শিক্ষা দিয়ে গেছেন। জোরে বলুন। আল্লাহর নবী ঝাড়ফুঁক করতেন। আমার মুর্শিদ বলে, বাবা কোনো তাবিজ লাগবে না, তুমি নিজেকে তাবিজ বানিয়ে নাও, সূরায়ে ফালাক এবং নাস প্রতিনিয়ত তেলাওয়াত করো, তোমার ধারে কাছে শয়তান কেন, কোনো খারাপ জিনও তোমার কাছে আসবে না। একটু জোরে বলুন। তাহলে কেমন লাগছে? ভালো লাগছে আপনাদের না কষ্ট হচ্ছে? ভাইজান, আমি কিন্তু আজান গাছির রহমাতুল্লাহ আলাই তানার দল বাড়ানোর জন্য আসি নাই, ইনি আমার প্রাইভেট টিচার। কি বললাম? আপনারও থাকতে পারে প্রাইভেট টিচার, এটা আমার প্রাইভেট টিচার। আমার বন্ধুকে বলতে পারি, বন্ধু তুমি ওখানে পড়ছিলে অমুক প্রাইভেটে, তোমার নাম্বার দেখো সত্তর এসেছে, আর আমি অমুক প্রাইভেটে পড়েছি, আমার নাম্বার দেখো নব্বইয়ের উপরে। আমি এটা বলতে পারি, বন্ধু ওখান থেকে এখানে আসো। আমি এটা বলতে পারি না যে ওটা খারাপ। পারবো বলতে? বলেন না, পারবো? আমার আপনার শিক্ষক, আমার আপনার স্কুল হচ্ছে আল্লাহ এবং রসুল। বলুন না সুবহান আল্লাহ, আরো জোরে বলুন সুবহান আল্লাহ। তবে আমাদের মূল পরিচয় হলো আমরা মুসলমান। কি বললাম? বলুন বলুন।
মুসলমান। বলতে সমস্যা, কষ্ট হচ্ছে, ছেড়ে দেবো? বলেন না। এগুলো কথাগুলো শুনে যান, আপনার বিবেক চিন্তা করবেন। আমাদের মূল পরিচয় আমরা মুসলমান। প্রাইভেট অন্য জায়গায় পড়তে পারি, তবে আমাদের নাম দস্তার খাতে নিজের নাম নথিভুক্ত আছে স্কুলে, আছে কি না? তবে আমার পছন্দ মতন আমি প্রাইভেট মাস্টার নিয়ে ওই স্কুলের সিলেবাস আমি ওই প্রাইভেট মাস্টারের কাছে পড়তে পারি কি পারে না? না স্কুল থেকে মানা করেছে যে তোমরা কোনো প্রাইভেটের কাছে যাবে না? বলেছে কি? কখনো না। যে ব্যক্তি স্কুলের সিলেবাস মেনে আপনাকে পড়াবে আপনি তার কাছে যেতে পারেন। যে ব্যক্তি কোরআন হাদিস থেকে বলবে আপনি তার কাছে যেতে পারেন। কথা বুঝতে পেরেছে আমার? বুঝতে পারছেন আপনারা? ও দুনিয়ার মানুষ, একটু চিন্তা করেন। তবে আমার আপনার পরিচয় মুসলমান। আমি আপনি যত বড় ডাক্তার, আমি আপনি এটা এইটা ভালো করে বুঝবেন, আমি আপনি কিন্তু পিতার সন্তান, অমুকের অমুকের সন্তান, পিতার নাম আছে, পরিচয় কিন্তু অমুকের সন্তান। তবে আমি ডাক্তার ব্যারিস্টার যাই হই না কেন, যদি কেউ জিজ্ঞাসা করে তোমার পরিচয় কি, তুমি কি নিজে বলবে যে আমি ডাক্তার, আমি ব্যারিস্টার? না, আমার পরিচয় মূলত হলো আমি অমুকের বেটা অমুক, ঠিক না? আমাদের মূল পরিচয়, আমাদের যদি কেউ জিজ্ঞাসা করে তোমার পরিচয় কি, আমরা বলবো অন্য কোনো কিছু নয়, আমরা বলবো আমরা হলাম মুসলিম এবং আখিরি নবীর উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমি আপনাকে বোঝাতে এটাই চাইছি, আপনি যদি এটা বুঝতে পারেন তাহলে আপনার সমস্ত কিছু বোঝা হয়ে যাবে। যে প্রাইভেট টিচার থাকতে পারে সকলের প্রাইভেট, তবে মেন শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তানার সূত্র একটা আছে, এই সূত্র মেনে কোন শিক্ষক যদি পড়ায় তাহলে আপনি তার কাছে যেতে পারবেন। আর কোন শিক্ষকের ছাত্র যদি ভালো রেজাল্ট করে, আপনি ওই শিক্ষকের কাছে যদি পড়েন, আপনি আপনার বন্ধুকে আহ্বান করতে পারেন যে বন্ধু তুমি ওখানে পড়ছিলে তোমার রেজাল্টেই, আমি এখানে পড়ছিলাম আমার রেজাল্টেই, তুমি এখানে আসো। তবে এটা বলা যাবে না যে ওই প্রাইভেটের মাস্টার খারাপ, বলা যাবে? আমি আপনি বলতে পারবো কখনো ফুরফুরার দাদা হুজুর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি খারাপ? এটা আমার মুর্শিদ শেখান নাই। আমি আপনাকে অনুরোধ করব, কাউকে খারাপ বলার আগে নিজের দিকে ঝাঁকেন, নিজের দিকে দেখেন আপনি কোন খারাপিতে আছেন, নিজেকে পরিবর্তন করুন। আপনি যদি নিজেকে চিনতে পারেন অপর কারোর চেনা লাগবে না। মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, আপনি নিজেকে চিনুন, আপনি রবকে চিনতে পারবেন। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, তাহলে আমি আপনি কি বুঝলাম? মুজাদ্দিদ জামান তিনি সাধারণ মানুষগুলোকে তাবিজের দিকে নয়, নিজেকে তাবিজ বানানোর পদ্ধতি ওজিফা দিলেন কোরআন। ও দুনিয়ার মানুষ, যারা এই ওজিফা প্রতিনিয়ত তেলাওয়াত করবে, বাস্তব প্রমাণ আপনি নেবেন।
নিবেন? বলেন না। আমার বয়স হলো বাইশ, আমি এই বাইশ বছর আমার অতিবাহিত হচ্ছে, আমার জিন্দগিতে আমি কোনো তাবিজ, কোনো মাদুলি ব্যবহার করি নাই কোরআনের বরকতে। আপনি যদি করেন আপনার কোনো কারোর আকৃষ্ট হওয়া লাগবে না। কোরআনকে নিজের আমলে পরিণত করুন। আপনি এই কোরআনকে তাবিজ বানান, এই কোরআনকে আমলের দ্বারাই তাবিজ বানান, আপনার ভিতর থেকে সমস্ত খারাপই দূর হয়ে যাবে। জোরে বলুন না। ও দুনিয়ার মানুষ, মুজাদ্দিদ জামান দুই নাম্বার বললেন কোরআন, এই ওয়াজিফা তেলাওয়াত করো নামাজের পরে। ও দুনিয়ার মানুষ, এই ওয়াজিফার ভিতরে আছে সূরা ফাতিহা, ইখলাস, ফালাক, নাস আর নবীর প্রতি দরুদ।